জেলার হরিপাল তথা হুগলির হরিপাল বিধানসভার অন্তর্গত হরিপাল মেলায় শুভ উদ্বোধন হয়ে গেল। এই রাতেই হুগলির হরিপাল মেলায় প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করেন রাজ্যের কৃষিমন্ত্রী শুভাদীপ চট্টোপাধ্যায়। সঙ্গে উপস্থিত ছিলেন হুগলি জেলার শাসক মুক্তা আর্য, হরিপাল বিধানসভার বিধায়ক করবী মান্না, সিঙ্গুর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, চন্দননগর মহকুমা শাসক। এছাড়া উপস্থিত ছিলেন বিশেষ অতিথি ফুটবল খেলোয়াড় বিদেশ বসু, চলচ্চিত্র শিল্প তথা চণ্ডীপুরের বিধায়ক সোহম চক্রবর্তী সহ তারকেশ্বর বিধানসভার বিধায়ক রমেন্দ্র সিংহ রায়। এছাড়াও মঞ্চে উপস্থিত ছিলেন হুগলি জেলার পঞ্চায়েত প্রধান ও উপপ্রধান, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ। হরিপাল মেলায় উদ্বোধনের পর একই মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। হুগলির হরিপাল থেকে প্রবীর বসু রিপোর্ট, Hooghly Barta।
সভার সদস্য করেন, তাই আপনারা হচ্ছেন মোস্ট ইম্পর্টেন্ট পার্সন, VVIP আপনারা।
শুধু তোমারই জন্য আর একটা ব্লকবাস্টার। তারপর একে একে আপনারা তাকে পেয়েছেন।
মেলে না, মেলে না, মেলে না, বোঝে না সে, বোঝে না। তোমার আমার কোনো মঞ্চ নয়, তাই রাজনৈতিক বক্তব্য রাখবো না, শুধু এইটুকু বলবো, অত্যন্ত ভালো দিনে এসেছি, একটা সুযোগ্য সময়ে এসেছি, যেখানে আজকে আমার এবং আমার এক বন্ধু, তিনিও আমাদের তৃণমূল কংগ্রেসের মাননীয় সাংসদ দীপক অধিকারী অর্থাৎ দেব, দুজনের আমার একটা ছবি রিলিজ করেছি যার নাম প্রধান, আপনারা প্রত্যেকেই জানেন। তো আমাকে দেব থেকে শুরু করে এবং প্রত্যেকে প্রধানের যারা পরিচালক।